ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি, গবেষণার কাজে গিয়ে আটকে আসানসোলের যুবক, উদ্বিগ্নে পরিবারের সদস্যরা, যোগাযোগ বিদেশ মন্ত্রকের সঙ্গে। আসানসোল আঠেরো জন গবেষণার কাজে ইসরায়েলে আটকে পড়েছিলেন পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের রেলপাড়ের ডিপোপাড়ার বাসিন্দা ডক্টর আবির মুখোপাধ্যায়। তিনি গবেষণার জন্য ইসরায়েলে গিয়েছিলেন, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতির কারণে তার পরিবার উদ্বিগ্ন। এ বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় কেন্দ্রীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের কাছে চিঠি লিখে পরিবারকে সাহায্যের অনুরোধ করেছেন। উদ্বিগ্ন পরিবারের সদস্যরা মঙ্গলবার আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেন। বুধবার সকালে পৌর চেয়ারম্যান আবির মুখোপাধ্যায়ের বাড়িতে যান। তিনি তার বাবা মা ও ভাইয়ের সঙ্গে এই ব্যাপারে কথা বলেন। তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন, পাশে থাকার আশ্বাস দিয়ে। এই বিষয়টি পৌর চেয়ারম্যান সঙ্গে সঙ্গেই পশ্চিম বর্ধমানের জেলা শাসক বা ডিএম এস পেন্নাবোলাম আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের গোচরে আনেন। মেয়র উপাধ্যায় কেন্দ্রীয় বিদেশ মন্ত্রীর কাছে অনুরোধ করেছেন যে তাকে নিরাপদে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নিশ্চিত করা হয়। আসানসোল থেকে আজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
হ্যাঁ, আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে আমাদের এখানে স্বনামধন্য ডাক্তার ডাক্তার আবির মুখোপাধ্যায়, উনি সহ কয়েকজন ভারতীয় ওখানে ফেসে আছেন ইসরায়েল ইরানের যেটা যুদ্ধ যুদ্ধটা চলছে। তা আমরা অলরেডি আসানসোল কর্পোরেশন থেকে আমরা আবির মুখোপাধ্যায় সহ যারা আছেন, আমাদের এখানকার যারা আছেন আসানসোলে রয়েছেন, তাদের জন্য আমরা বিদেশ মন্ত্রীকে এস ডক্টর এস জয়শঙ্করকে চিঠি করেছি, উনি যাতে একটু ম্যাটারটা দেখে তাড়াতাড়ির মধ্যে একটা ব্যবস্থা করতে পারেন, তার অনুরোধ আমরা রেখেছি।
ছেলে মেয়ে পড়তে গেছে ইসরায়েল ও ইরানে, কি বলবেন?
দেখুন, অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক ব্যবস্থা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। তো আমরাও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই আবির মুখার্জি যে ইসরায়েলে পড়তে গেছে আমার বাড়ির পাশে, এবং ওর বাবা আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ঘরের ছেলের মতন, তার বাড়িতে আজকে এসেছিলাম এবং সেখানে আমরা তার মায়ের সঙ্গে কথা বলে বললাম যে কোনো চিন্তার কারণ নেই, চেষ্টা সরকার করছে, আমরাও করছি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন করছে, আমাদের মন্ত্রীও করবে চেষ্টা এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মন্ত্রী। তো সেই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ যদি সমাপ্তি হয়ে যায় তাহলে শান্তি পাবে সবাই, এবং সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের আরও তাড়াতাড়ি এই সমস্ত ছেলেদের বা তাদের পরিবারের কাছে একটা বার্তা পৌঁছানো যে তারা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং আমরাও তার মা বাবাকে জানিয়ে গেলাম যে যেন কোনো রকম ইয়ে না হয়, অসুবিধার মধ্যে না পড়ে, যদি কোনো অসুবিধা হয় তো আমাদের যেন জানায়, আমরা চেষ্টা করব। এবং ওনাদেরও বললাম যে অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, সবাই যেখানে থাকবে ঠাকুরের আশীর্বাদে সবাই সুরক্ষিতই থাকবে।